হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. Viewers, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি তৈরি করলাম। রেসিপিটি হলো ব্রেড অমলেট। প্রথমে এভাবে ব্রেডগুলো রাউন্ড শেপে কেটে নেবেন। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। কী কী উপকরণ নিতে হয় দেখে নেন। তবে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, দেখুন আমার রেসিপিটি কত সুন্দর হয়েছে। আপনাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।